গত কয়েকদিন ধরে উত্তাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন। বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবন ঘেরাও করে সিটি কর্পোরেশনের সব কাজ প্রায় বন্ধ করে রেখেছেন। সেখান থেকে সমাবেশ সরিয়ে নিয়ে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি কাকরাইলে। তাদের দাবি, আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট অনুসারে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসতে দিতে হবে। এই আন্দোলনে কার্যত অচল ঢাকা দক্ষিণের নাগরিক সেবা। তবু অবস্থান ছাড়ছেন না ইশরাক হোসেনের অনুসারীরা। রাজধানীবাসীর অনেকের ধারণা ছিল হয়তো দিন দু তিনেকেই এই আন্দোলন শেষ হয়ে যাবে, কিন্তু প্রতিদিন ইশরাক হোসেনের সমর্থনে মানুষ বাড়ছে। এই আন্দোলনে এলাকাবাসীর সাথে যোগ দিচ্ছে বিএনপি, যুবদল ও ছাত্রদলের কর্মীরা। সবাইকে ঐক্যবদ্ধ করছেন ইশরাক হোসেন। তার এই সাংগঠনিক দক্ষতাকে নতুনভাবে দেখছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। বিএনপির সিনিয়র নেতাদের বিশ্বাস, আগামীতে যে কোনো বড় আন্দোলনে ইশরাক হোসেনের সাংগঠনিক দক্ষতা দলকে অনেক এগিয়ে রাখবে। বিশেষ করে যথাসম্ভব দ্রুত সময়ে নির্বাচন আদায়ে আন্দোলন শুরু হতে পারে। আর রাজধানীতে সেই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দেখাচ্ছেন ইশরাক হোসেন। ইশরাক সমর্থকদের এই আন্দোলনকে এখন নিজেদের আন্দোলন মনে করে বিএনপি। এ কারণে প্রতিদিন দলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে ইশরাক হোসেনকে মেয়র পদে বসানোর আন্দোলনের খবর। একসময় রাজধানী ঢাকায় বিএনপির দুজন প্রতাপশালী রাজনীতিবিদের একজন ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে পরাজিত করে চমক দেখিয়েছিলেন তিনি। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সেবারই বিএনপি সরকারে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালের বিএনপি সরকারের সময় প্রথমে ছিলেন মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী, পরে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। সেই সাদেক হোসেন খোকার বড় ছেলে ইশরাক হোসেন।
বাবা সাদেক হোসেন খোকা লম্বা সময় যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন থেকে দু হাজার উনিশ সালে সেখানেই ইন্তেকাল করেন। তখনও রাজনীতিতে নাম লেখাননি যুক্তরাজ্য থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে আসা ইশরাক হোসেন। পড়াশোনা শেষে দেশে ফিরে যোগ দিয়েছিলেন বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক হিসাবে। দু হাজার বিশ সালের শুরুতে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন ঘোষণা করে সরকার। এতে অংশ নেয়ার কথা জানায় বড় দল বিএনপি। তবে সিনিয়র কোনো নেতা নয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র পদের জন্য ইশরাক হোসেনের নাম ঘোষণা করে বিএনপি। বাবা রাজনীতিবিদ হলেও ইশরাক হোসেন ছিলেন এই অঙ্গনে নতুন, কিন্তু নিজের মেধা, বিচক্ষণতা আর ব্যক্তিত্ব দিয়ে সহজে দৃষ্টি কেড়ে নেন সবার। সেই নির্বাচনে ইশরাক হোসেনের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস। বিরোধী দলের সমর্থকদের তখন ভোট কেন্দ্রের চারপাশে দাঁড়াতেই দেয়নি ক্ষমতাসীনরা। সকাল থেকেই ভোট কেন্দ্র দখল করে নেয় তাপসের বাহিনী। তার সমর্থনে ছিল প্রশাসন আর পুলিশ। তারপরও দুই লাখ ছত্রিশ হাজার ভোট পেয়েছিলেন ইশরাক হোসেন। তিনি তখন তাপসকে জয়ী ঘোষণার ফলাফল বাতিল চেয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। সেই মামলার রায় হয়েছে গত সাতাশ এপ্রিল। ইশরাক হোসেনকে নির্বাচনে জয়ী ঘোষণা করেছে আদালত। নির্বাচন কমিশনও তাকে বিজয়ী হিসাবে গেজেট প্রকাশ করেছে। কিন্তু তার শপথ ও দায়িত্ব গ্রহণে বাদ সাধে স্থানীয় সরকার মন্ত্রণালয়। ইশরাক হোসেনকে কিছুতেই মেয়রের দায়িত্ব দিতে চায় না তারা। আর এতেই ফুঁসে উঠেছেন ইশরাক হোসেনের সমর্থকরা। প্রতিদিন নগর ভবন প্রাঙ্গণে হাজির হচ্ছেন হাজার হাজার মানুষ। সবার দাবি, আদালত আর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানতে হবে। এখানেও বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন বিএনপির এই তরুণ নেতা। এত বড় জমায়েতকে ভাঙচুর, নৈরাজ্য সৃষ্টি করতে দেননি। তাদের সমাবেশে সড়ক অবরোধ হয়ে গেলেও যানবাহন চলাচলে খোলা রাখছেন বিকল্প পথ। এভাবেই তিনি মনোযোগ কেড়েছেন রাজধানীবাসীর।